বিরিয়ানিতে গাদা গাদা ঘি দিলেই যে বিরিয়ানিটা ভালো হবে এমনটি নয়।
এইভাবে ঝরছে ঝরছে, ওই ঝরে পড়ে গেল। দেখুন একান্ত আপনার সেই গোল্ডেন গ্রিন প্রিমিয়াম চালটা দেখুন, আমরা বলেছি এত সরু চাল ভারতবর্ষে প্রথম, এই ঝরে ঝরে পড়ছে দেখুন, শুধু
ও ঝরে ঝরে পড়ছে। তো কাকা একটু শোনা, বলছি তোমরা এটা কি বিরিয়ানি তৈরি করেছো? এইরকম বিরিয়ানি আমি আশা করিনি বস।
আমাদের বিরিয়ানি অয়েল বলতে কিছু থাকে না। বিরিয়ানি মেন আমাদের যে প্রসেসটা বাটার আর ঘিয়ে।
তো কেমন আছো গাইজ? আজকের ব্যাপারটা খুবই সিম্পল। আজকে আমি চাকদা এসেছি,
এইভাবে ঝরছে ঝরছে, ওই ঝরে পড়ে গেল দেখুন।
না না শুধু এটার জন্য না। তো বেসিক্যালি আজকে আমরা দেখবো যে চাকদার একান্ত আপন আর Biriyani plaza র মধ্যে কোন বিরিয়ানিটা সব থেকে বেস্ট। অ্যান্ড বিফোর that ইন্ট্রোটা একবার হয়ে যাক। আমি সোহন চক্রবর্তী, তোমরা দেখছো life uncut official. Welcome to Chakdah. আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হলো many food on the floor we have explore. তাহলে চলো মোস্ট কন্ট্রোভার্সিয়াল দোকানে হানা দেওয়া যাক আর কাকাকে হালকা করে চাটন দেওয়া যাক। তো গাইস চলে এসেছি একান্ত আপন দোকানের ভেতরে, আর তোমরা পেছনেই দেখতে পাচ্ছ যে এখানে চিকেন লেগ পিস আরও বড় বড় অনেকে খেতে এসছে, আর সেটা দেখে তো আমার লাভ নেই। তাহলে চলো তো মেন সোর্স অফ একান্ত আপন মানে বিরিয়ানির প্রিপারেশন যেটা, সেটা দেখানো যাক।
আর রাইসটা কিভাবে ঝরে পড়বে দেখতে থাকুন। এই হলো রাইস, একান্ত আপনার সেই গোল্ডেন গ্রিন প্রিমিয়াম চালটা দেখুন, আমরা বলেছি এত সরু চাল ভারতবর্ষে প্রথম, এই ঝরে ঝরে পড়ছে দেখুন, শুধু দেখতে থাকুন ঝরে ঝরে কিভাবে পড়ছে চালটা।
ও ঝরে ঝরে পড়ছে।
আর আমরা বলেছি পুরো ঘি আর বাটারের সেন্টেড বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে। ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে দেখুন কিভাবে ঝরছে।
মানে তোমরা দেখে বুঝতে পারছো পেছনে কাঠের জালে বিরিয়ানি তৈরি আছে, আর এখানে পাঁচ মিনিট বসে আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। আর এখানে দাদারা ঘন্টার পর ঘন্টা কাজ করে থাকে। তোমাদের এখানে পুরো বিরিয়ানিটা কি কাঠের চালে রান্না হয়?
পুরোটাই কাঠের জালে, তো কাঠের জালে তৈরি হচ্ছে, দেখছো তো।
আর এটা কি মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি?
ওটা মটন বিরিয়ানি হাঁড়ি, এটা চিকেন হাঁড়ি।
আর কাকা বলছি তুমি নাকি বারোশো গ্রাম একটা গোটা খাসির বিরিয়ানি দিচ্ছ, মানে ওটা কি অর্ডার করলে পাওয়া যাবে না আজকে আছে?
বারোশো গ্রাম আছে, দেড় কেজি, বারোশো গ্রাম দেড় কেজি সব আমাদের রেডি থাকে।
তোমাদের এখানে কী কী পাওয়া যায় একটু বলে দাও।
আমাদের সব খাবার আছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব আছে। আর বিরিয়ানি, মটন বিরিয়ানি শুরু দুশো কুড়ি টাকা থেকে পঁচিশ হাজার পর্যন্ত। চিকেন বিরিয়ানি একশো টাকায় অফারে চলছে, একশো টাকা চিকেন বিরিয়ানি থেকে শুরু করে সাতশো কুড়ি টাকা পর্যন্ত চিকেন বিরিয়ানি আছে।
আচ্ছা কাকা বলছি তোমরা যে পঁচিশ হাজার টাকা দামে যে বিরিয়ানিটা ইন্ট্রোডিউস করেছো, এটা এখনো পর্যন্ত কেউ খেতে এসেছে না শুনেছে?
হ্যাঁ একশো বার আমাদের প্রচুর ভিডিও ছাড়া আছে।
না বাইরে থেকে কেউ খেতে এসছে?
হ্যাঁ কেন আসবেন, আমাদের বাইরে প্রচুর দেশের লোক আসে। আমেরিকা আছে, জার্মান আছে, ইংল্যান্ড আছে। আমেরিকার লোক তো কালকে এসছে আমার সাথে দেখা করার জন্য।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ব্যাংকক, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এমন কোনো দেশ নেই যে আসে না।
আচ্ছা প্রতিবেশী দেশ দুটো,
প্রতি বাংলাদেশের লোক তো সবসময় আসে, যাদের আগে।
বাংলাদেশ তো আসে, আর পাকিস্তান?
হ্যাঁ, পাকিস্তান তো উগ্রপন্থী দেশ, সন্ত্রাসবাদী দেশ, ওই দেশের লোক কেন আসবে? সন্ত্রাসবাদী ওরা, ওদেরকে খাবার বেচবই তো না।
ओ भाई
मारो मुझे मारो।
তো এখানে আজকে একান্ত আপনার ফার্স্ট হাঁড়ি চলে এসছে। মোটামুটি ওপর থেকে তো হালকা হালকা সেন্ট আসছে, এবার জানি না কতটা কি ভালো হবে, কারণ আমি কোনোদিন খেয়েও দেখিনি।
দেড় কেজি ঘি যাচ্ছে একান্ত আপনের লোকাল আমাদের তৈরি যে ঘি, কিভাবে ঝরবে পাঁচশো গ্রাম ঝরে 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 ওই ঝরে পড়ে গেল দেখুন।
তো Akanta apon থেকে চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর তোমাদের এখানে দেখাতে পাচ্ছি এই যে রাইস, রাইসটা দেখো। আর এখানে নিয়ে নিয়েছি হলো এরকম একটা গাবদা সাইজের আলু আর ডিম, আর চিকেনের সাইজটা যে একশো কুড়ি থেকে তিরিশ গ্রাম মতো, এরকম একটা উইংয়ের পিস দিয়ে দিয়েছে। আর রাইসটা যেটা তোমাদের বলছি, রাইসটা কিন্তু আনলিমিটেড। তো চলো প্রথমে শুধু মুখে বিরিয়ানিটা ট্রাই করা যাক। মানে এটা কি বলবো, হালকা মানে শুকিয়ে গেছে বলতে পারো, বিরিয়ানিটা শুকিয়ে গেছে। দাদা একটু এসো না, মানে বলছি তোমাদের বিরিয়ানি কি ড্রাই হয়?
আমাদের বিরিয়ানি অয়েল বলতে কিছু থাকে না। বিরিয়ানি মেন আমাদের যে প্রসেসটা বাটার আর ঘিয়ে, যখন আপনি হাত ধোবেন তখন বুঝতে পারবেন যে পুরোটাই বাটার, এবং আমরা বিরিয়ানি যেমন চাই তেমনই পাই।
মানে ব্যাপারটা প্রচুর ড্রাই,
হ্যাঁ, আমাদের ড্রাই হয় বিরিয়ানি, বেশি মশলাদার হয় না, কারণ মশলা সব রকম মানুষ খেতে পারে না, বুঝলেন তো?
বাট এই জায়গাটা দেখবে হালকা মশলা আছে, ব্যাস, তাছাড়া দেখো পুরোটাই ড্রাই।
অনেকজন আছে না যে বিরিয়ানির মধ্যে আতর ঘি বেশি দিয়ে ওই দিয়ে খায়। এটা প্রথমে নতুন হাঁড়ি থেকে খুলে তোমায় নিয়ে আসলাম, তুমি যদি বলো আমি মশলা এনে দিচ্ছি।
তুমি মশলাটা একটু। তো এইবার যে রাইসটা দিয়েছে, এবার রাইসের স্ট্রাকচারটা আমি তোমাদের একবার দেখাচ্ছি, আমার কাছে আয়। এবার দেখ, এটা বেশ ভালো। তাহলে চলো এটা একবার শুধু মুখে ট্রাই করে দেখি। এইবার টেস্টটা মানে বেশি ইনহ্যান্স করছে, তার কারণ হালকা বাটারি, হালকা যে ঘিয়ের যে সেন্টটা আছে না, সেন্টটা ভালো রকমের দিচ্ছে। আর এখানে আছে হলো এই রকম একটা গোটা দামড়া সাইজের আলু আছে। তো এবার এটাকে ভেঙে দেখায় দেখি, এই দেখো, দেখে তো মনে হচ্ছে বিরিয়ানির আলুর ভেতরে হয়তো মশলা ঢোকেনি, কারণ সাদা সাদা একটা টেক্সচার দেখছো। তাহলে চলো খাওয়া যাক। তো এবার তোমাদের চিকেনটা দেখাই, মানে চিকেনটাকে পুরো খুনি খুঁড়ে বার করে দিতে হচ্ছে। চিকেনটা কিন্তু ফ্রেশ। এবার চলো চিকেন, তার সাথে আলু, হালকা ডিম। তাহলে চলো এবার লাইফ আনকাট স্পেশাল বাইট দেওয়া যাক। এক বছর আগে যখন দাদা ভাইরাল হয়, বাট তখন সবাই এসে বলেছে যে দাদার বিরিয়ানি খেয়েই আমরা ছিটকে যাচ্ছি, মানে অনেকে খেতে এসছে, বাট ওই রকমের বেঞ্চমার্ক সেট করতে পারেনি। তো এখন আছি হলো আমি Biriyani plaza র সামনে, আর এটা হলো মেন দোকান। আর ভেতরটা যদি তোমাদের দেখাই, ভেতরে পুরো ভিড়ে ভিড়, আর যেহেতু দুপুরবেলা সেহেতু ভিড় হবেই। তো চলো এদের যে রেস্টুরেন্ট যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো Biriyani plaza র ভেতরে চলে এসেছি আর কাকাকে পেয়ে গেছি। তো কাকা কেমন আছো বলো?
আমি ভালো আছি।
আমি কিছুক্ষণ আগে একান্ত আপনে বিরিয়ানি ট্রাই করলাম, ওরা বললো যে আমাদের বিরিয়ানি নাকি কেউ টেক্কা দিতে পারবে না, ওরা ভাবে চাকদার মধ্যে ওদের বিরিয়ানি বেস্ট।
বেস্ট হচ্ছে গেস্টরা বলবে, তো আমাদের এখানে চাকদার লোকালিটিতে কিংবা বাইরের থেকে গেস্ট যারা আসে তারা আমাদেরটা ভালো বলে, আর আমাদের ভালো আছে বলেই একটা থেকে আমাদের এখন চারটে ব্রাঞ্চ।
আচ্ছা, তো কাকা এখানে বললো যে গেস্টদের রিভিউ নাকি দুর্দান্ত, সেটা তো গেস্টদেরকে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। দাদা বলছি এখানকার খাবার কেমন লাগে?
আমি প্রায় পাঁচ বছর ধরে এখানে আসি, খুবই ভালো লাগে, মানে রানাঘাট, চাকদা, বনগাঁর মধ্যে বেস্ট।
বেশ। তো দাদা বলছি এখানকার খাবার কেমন লাগে? খাবার খুবই ভালো। আমরা নাকি শুনেছিলাম সৌরভ গাঙ্গুলি নাকি তোমাদের বিরিয়ানি টেস্ট করেছিল,
হ্যাঁ, আমাদের বিরিয়ানি, হ্যাঁ আমাদের ওনার যে আপনার স্টুডিও আছে সৌরভ গাঙ্গুলি স্টুডিও, ওখানে স্যার আমাদের বিরিয়ানিটা নিয়ে ট্রাই করিয়েছিল, খুব ভালো বলেছে।
রিভিউ কেমন? বিরিয়ানিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। অনেকটা বছর আগেই উনি ট্রাই করেছে, একবার না, তারপরে আরও স্যার দুবার নিয়ে গেছেন।
এখন কি যায় বিরিয়ানি ওনার কাছে?
এখন মোটামুটি এক বছর আগে গেছিলো।
তো এবার একটা কোশ্চেন আমি দাদাকে জিজ্ঞাসা করবো, সেই কোশ্চেনটা হলো, দাদা বলছি যে একান্ত আপনে দেখবে কারি কারি ঘি, কারি কারি বাটার এইগুলো দিচ্ছে ওরা, ওরকম মশলা বিরিয়ানি না, ওটা ওদের বাটার ঘিয়ের ফ্লেভার, ঠিক আছে? তোমরা এখানে কতটা ঘি দিচ্ছ?
ঘি দিচ্ছি আমরা একটা হাঁড়িতে আপনার রাইস থাকে হয়তো আট কিলো, আট কিলো রাইসে আপনার পাঁচশো গ্রাম, তার বেশি দেওয়া হয় না।
আচ্ছা,
আমরা পরিমাণ মতোই ঘি দিই। যে মাটন না, এইরকমটি আমাদের জানা নেই, আমরা তো একটা রকমভাবে চালাই।
না অনেকে বলে বেশি ঘি দিলে নাকি টেস্টটা ভালো হয়।
বিরিয়ানিতে গাদা গাদা ঘি দিলেই যে বিরিয়ানিটা ভালো হবে এমনটি নয়। এবার ঘি দিলে কি বেশি ঘি ফ্লেভারটা হবে, আর আমাদের বিরিয়ানিটা অনেকটাই লাইট হয়।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
তো ফাইনালি Biriyani plaza র বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর এটা হলো চিকেন বিরিয়ানি। বাট এখানে বাঙালিদের বিরিয়ানি খেতে দিয়েছে, তারপরে চামচ, হ্যাঁ চামচ দিয়ে কে বিরিয়ানি খায়? আমাদের তো হাতই যথেষ্ট। এখানকার বিরিয়ানি আবার ওই এরকম ঝরে ঝরে পড়ে না, হ্যাঁ এটা একদম লাইট নয়, হালকা মশলা মশলা রাইস আছে, প্লাস এই রকমের কাবদা একটা দুটো চিকেনের সাইজ, আর এরকম ধরনের আলু, গোটা আলুই বলতে পারো, এ দেখো। আর ডিম, ডিমটা এখানে দেয় না। আর যদি তোমরা দশ টাকা অ্যাড করো, মানে দুশো তিরিশ দাও, তাহলে এক পিস ডিম দেবে, মানে ওটা স্পেশাল বিরিয়ানিতে এক পিস ডিম থাকে। বিরিয়ানির রাইসগুলো কিন্তু বড় বড় আছে, এই দেখো। তো চলো এটাকে টেস্ট করা যাক। আজকে আমার সব বিরিয়ানি ড্রাই কেন লাগছে এমন, মানে একটু ইউনিক, মানে একদম ব্যারাকপুর স্টাইল নয়, হালকা কলকাতা স্টাইলের টাচ আছে। আর আলুটা দেখলে মনে হয় একদম ব্যারাকপুর স্টাইলের, দেখো ব্রাউন। আর এই দেখো, হ্যাঁ এই যে আলুটা আছে এইটার মধ্যে মশলা মনে হচ্ছে ঢুকেছে। চলো একবার ট্রাই করে নিই।
ভালো মশলা ঢুকেছে। এবার হালকা আলু নিয়ে বিরিয়ানি, চলো। তো কাকা একটু শোনা, বলছি তোমরা এটা কি বিরিয়ানি তৈরি করেছো?
কেন ভালো লাগেনি?
মানে এই রকম বিরিয়ানি আমি আশা করিনি বস। মানে একান্ত আপনে বিরিয়ানি খেলাম, ওখানে ওরা বলে যে ঘি বাটার এইসব দিয়ে নাকি তৈরি হয়, তোমাদেরটা কি সেরকমই তৈরি হচ্ছে?
বাটার ইউজ হয় না, শুধু ঘি ওপরটাতে।
ওপরটা একটু দাও, বাট ভেতরেও এই যে বিরিয়ানির চালগুলো আছে, এটার ভেতরেও ঘিয়ের একটা হালকা কিক আছে, এটা আমার সেই লেগেছে।
হ্যাঁ।
একটু মজা করলাম, সত্যি ভালো খেতে। এখানে এরকম একটা ছোট লেগ পিস আছে, প্লাস এইরকম একটা সাইজের এই যে পাখনার দিকে এরকম একটা পিস। তো চলো চিকেনটা একবার তোমাদের দেখায়। ওয়াও, এই দেখো চিকেনের পিসটা দেখো, বেশ ভালো। তো চলো এটাকে খাওয়া যাক। আমি আবার এখনকার যে ফুড ব্লগাররা আছে যে করে খায়, মানে ওদের যেন খাবার দেখলেই যেন মনের মধ্যে যেন বাটারফ্লাই ওড়ে, বাট আমার সেরকম না। কিন্তু এইখানকার যে টেস্ট আছে বেস্ট। স্বাদেই আমার দাদার পছন্দের বিরিয়ানি এটা। এবার এখান থেকে হালকা আলু, হালকা চিকেন, আর এখান থেকে হালকা গ্রিন চাটনি সোজাসুজি মেখে নিয়ে মুখে চালান করা যাক। আর এখানে Biriyani plaza থেকে আমাদের কমপ্লিমেন্টারি মজিতো একটা দিয়ে দিয়েছে। তো চলো এবার এটাকে ট্রাই করি।